আজকে ভাই খাটের রাজ্য নিয়ে আসলাম, শুধু খাট আর খাট, কারখানা রেডি থাকবে ইনশাআল্লাহ। ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক বিনিয়ার একটি খাট, কোনো জোড়াতালি নাই, সলিড একটা বোর্ড ভাই, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে চায়না মডেল, মালয়েশিয়ান প্রসেস। দেখেন বেডরুম সেট জামদানি মডেল, সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে, যেভাবে বলবে ওই সেম ডিজাইনে সব বেডরুম সেট তৈরি করে দেওয়া।
আলহামদুলিল্লাহ।
রিং মডেলের ভিতরে সিম্পল এটা নকশা করে দিছি, ব্র্যান্ডের নাদিয়া মডেল।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সরাসরি মাছরাঙ্গা ফার্নিচারের ফ্যাক্টরিতে। আমাদের সাথে আছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, Kothay Ki চ্যানেলের জন্য আজকে কি নিয়ে আসলেন?
আজকে ভাই খাটের রাজ্য নিয়ে আসলাম, শুধু খাট আর খাট।
শুধু খাট খাট এবং খাট। ভাই প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, বরাবর মতোই কারখানা থেকে বা কারখানা রেডি থাকবে ইনশাআল্লাহ।
একদম ফ্যাক্টরি রেটে ইনশাল্লাহ খাট পেয়ে যাবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা বলে দেবেন।
আমাদের ঢাকা উত্তর আবদুল্লাপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে ভেরিবাদ রোডে ঢুকে ফায়দাবাদ কাঁঠালতলা, এখানে আসলে বামে আমার গোডাউন, ডানে আমার ফ্যাক্টরি।
ওকে ভাই, আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি খাট দেখানো শুরু করি।
জি, আমি প্রথম ছয় ফিট বাই সাত ফিট কানাডিয়ান ওক বিনিয়ার একটি খাট দেখাচ্ছি।
প্রথমে কোনটা দেখাচ্ছেন?
দেখেন
দেখেন ভিউয়ার্স কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। খুবই ভাই এক কোনো জোড়াতালি দেন না?
কোনো জোড়াতালি নাই, সলিড একটা বোর্ড ভাই, সলিড। কোনো এখন মার্কেটে জোড়া এতটুকু জোড়া পাচ্ছে যে বাকিটা অন্য বোর্ড দিয়ে এটা কানাডিয়ান ওক বিনিয়ার খাট, আসলে ওটা না, একদম ফুল একটা বোর্ড দিচ্ছি আমি, কোনো জোড়াতালি নেই।
না জি, ফুল একটা বোর্ড দিচ্ছেন, কোনো জোড়াতালি না ইনশাল্লাহ।
এখানে প্রাইজে কম্প্রোমাইজ করা যায়।
জি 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 আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ, জোড়া দিলে তো কোয়ালিটি কমে যায়।
হ্যাঁ অবশ্যই, ওই যে ফাটে ফেটে যাবে, ওই যে জোড়াতালি যে পুটিংটা বের হয়ে যাবে
জি আচ্ছা আচ্ছা, আপনার এটা হবে না। এটার সাথে হাইসা গুঁড়া বিছানা কি দিচ্ছেন?
না ইনশাল্লাহ। আমি কোনো জোড়া দিচ্ছি না। এই যে ভাই হাইসা ঘুরে দেখেন, একটা দুইটা না হাইসা, এই যে সলিড মেহগুনি কাঠ শুকনা, কোনো অনেকেই যে একটা কিনে আইনে একটাই আপনার দিয়ে দেবো হবে না।
ও শুকনা মেহগনি কাঠের
দেখেন সব শুকনা দাঁড় করানো, ওই যে দেখেন সব শুকনা হাইসা,
প্রচুর হাইসা গুঁড়া বিছানা সব মেহগনি কাঠের।
সলিড মেহগুনি কাঠ হবে ইনশাল্লাহ।
এটা সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট।
অনলাইন কাস্টমারের জন্য প্রাইস কত নেবেন ভাই?
এ বিগত এক বছর আগে যে ভিডিও দিচ্ছি একই প্রাইস থাকবে, কোনো দাম বাড়ে না এখন পর্যন্ত। ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই খাটটি আপনারা সংগ্রহ করতে পারেন। এরপরে ভাই
এরপর আরেকটি ডিজাইন ভাই, চায়না মডেল কানাডিয়ান ওকবিনিয়া দিয়ে।
আর একটা কানাডিয়ান।
ভাই এগুলো কিন্তু কালার কমপ্লিট হয়নি এখন পর্যন্ত, জাস্ট কালার করে রাখছি, টপ কোট বা গ্লেজটা মারা হয়নি এখন পর্যন্ত।
জি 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 আচ্ছা আচ্ছা, ও
এটা কিন্তু আরো সুন্দর লাগবে, জাস্ট আমি ফ্যাক্টরি থেকে দেখাচ্ছি, র মেটেরিয়াল গুলো দেখাচ্ছি,
আবার অর্ডার দিলে একদম টপ কোট মারে ফাইনাল করে তারপরে দেওয়া হবে।
একদম ফাইনাল যে কালার চাচ্ছে ওই কালারটা দেওয়া যাবে।
জি অসংখ্য ধন্যবাদ। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা ছয় বাই সাত কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে এটা দাম রাখছি পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। এরপরে
এরপর ভাই মালয়েশিয়ান প্রসেস উড দিয়ে দেখেন কত সুন্দর, Malaysian যে নর্মাল ভাবে তৈরি করে অনেকে আছে, আসলে ওভাবে না যে ছয় হাজার টাকা সাত হাজার টাকা খাট পায়, ওগুলো আমি বানাই না ভাই, ওগুলো আমার দ্বারা হবে না।
ও my goodness, জি
দেখেন তো এই খাটের ভিতরে কোনো জোড়া দিছে কিনা ভাই, একদম সলিড একটা বোর্ড, দেখেন কত নিখুঁত মানে ফিনিশিং, দেখেন দেখেন ছয় বাই সাত।
জি খুব সুন্দর ফিনিশিং করা আছে মাশাআল্লাহ, চমৎকার।
এবং দেখেন কিছু খুঁটিনাটি বিষয়, যে এই যে হাইসাটা এখানে বসবে, হাইসের নিচে একটা সাপোর্ট দিয়ে দিছি, নিচে কাঠ দিয়ে দিছি, ফ্লোরে পানি যেন না ঢোকে।
জি আচ্ছা আচ্ছা, ওকে ওকে জি
দেখেন কত সুন্দর মানে করে দিছি। আসলে আহামরি খরচ বেশি না ভাই, টুকটাক করলে জিনিসটা মজবুত থাকে, এই জন্য ছয় বাই সাত সেমি বক্স বিছনা হিসেবে মেহগুনি কাঠ দিয়ে এটা দাম রাখছি তেরো হাজার পাঁচশো টাকা।
জি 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 ধন্যবাদ। তেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন। এরপরে
এরপর আসেন দেখেন পাঁচ বাই সাত, ওটা তো ছয় ফিট দেখেছি, পাঁচ বাই সাত সিম্পলের ভিতর দেখেন।
পাঁচ ফিট বাই সাত ফিট জি সিম্পলের মধ্যে ভাই এই ডিজাইনে তাহলে বেডরুম সেট করে নেওয়া যাবে।
এই যে দেখেন আপনি তাকান একটু ভুলে গেছে, আমার সব বেডরুম সেটে কাজ চলতেছে।
জি জি, আলহামদুলিল্লাহ।
দেখেন বেডরুম সেট জামদানি মডেলের, সব ধরনের প্রোডাক্ট আছে আমার কাছে। যেভাবে বলবো ওই সেম ডিজাইনে সব বেডরুম সেট তৈরি করে দেওয়া যায়।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এটা পাঁচ ফিট বাই সাত ফিট, হাইসাগুড়া বিছানা, এটাও মেহগনি।
হ্যাঁ, এটা পাঁচ ফিট বাই সাত ফিট মেহগনি কাঠ। এই যে মেহগনি কাঠটা দেখেন, এই যে মেহগনি কাঠটা দেখেন, এই গুঁড়ো মেহগনি কাঠ।
প্রাইস কত? জি, এটা প্রাইস কত? জি,
এটা দাম রাখছি বারো হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত।
পাঁচ ফিট বাই সাত ফিট বারো হাজার পাঁচশো। এরপরে
এরপর আসেন এই যে এইটারই এবার বড়টা ছয় বাই সাতটা।
ছয় ফিট বাই সাত ফিট, জি, কোনো জোড়া তাই না, জি, তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এইটারই দেখেন কোনো জোড়াতালি নেই। দেখেন এই যে প্রত্যেকটা আমি সাপোর্ট দিয়ে দিছি, এটা আপনি তেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ জি।
এরপরে
এরপর দেখেন এই একটা খাট দেখেন,
এই একটা খাট যদি দেখাই, দেখেন ভিউয়ার্স, খাটটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
দেখেন সাত ফিট, এটা কানাডিয়ান ওক বিনিয়ার আবার, যেটাকে ওক কাঠ বলা হয়, এটা পনেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত? পনেরো হাজার পাঁচশো টাকা।
এরপর সামনে আসেন, এই একটা খাট দেখেন, এটা পাঁচ বাই সাত কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে।
জি, এটা দেখেন আমরা, জি, এটা প্রাইস
দেখেন রিং মডেলের ভিতরে একটু সিম্পল এটা নকশা করে দিছি, কোনো জোড়া তালি নেই।
জি ওকে
পাঁচ বাই সাত দেওয়া কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো। এরপরে জি,
এরপর পাঁচ বাই সাত একটা আছে দেখেন, পাঁচ বাই সাত, এটা চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো।
এরপর আসেন এটা ব্র্যান্ডের নাদিয়া মডেল, আর নাদিয়া মডেল আমরা বলে থাকি। দেখেন নাদিয়া মডেল কত সুন্দর, এই জন্য
ওয়াও, চমৎকার একটি খাট কিন্তু দেখতে পাচ্ছি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এমডিএফ এ।
এটা কিন্তু আমি কপি করেছি, ব্র্যান্ডের কপি করা, এটা কপি করেছি।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের কপি করা,
দেখেন এটা এর মূলত এর আগে ভিডিওতে Masranga furniture সার্চ দিলে পেয়ে যাবেন, এটা ভিডিও দেওয়া আছে কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে।
জি,
আজকে তৈরি করছি আপনার এমডিএফ দিয়ে, মালয়েশিয়ান প্রসেসর দিয়ে।
এমডিএফ দিয়ে, ওকে,
এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে ছয় সাত পড়বে উনিশ হাজার পাঁচশো। আর এইটা যদি নেন কেউ মালয়েশিয়ান প্রসেসর দিয়ে, তাহলে এটার দাম পড়বে আপনার পনেরো হাজার পাঁচশো,
পনেরো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন।
ছয় বাই সাত।
ওকে, এরপরে জি, র মেটেরিয়াল এক, জি, একদম র রয়েছে, দেখেন এখনো কালার করা হয় নাই, আপনারা যে কালার বলুন সেই কালার করে দেওয়া হবে।
এরপর আসেন এই একটা দেখেন, এটা র ম্যাটেরিয়াল, কালার হয় না, কমপ্লিট হয়নি। একটা দেখেন,
এটা প্রাইস কত?
এটার দাম রাখছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচ বাই সাত।
পাঁচ বাই সাত। ওকে, এরপর এই আর একটা সিম্পল, একদম সিম্পল যারা পছন্দ করেন, এই খাটটি প্রাইস কত?
এরপরে একটা দেখেন সিম্পলের ভিতরে, এটা ভাই ছয় বাই সাত হলে পনেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাত চোদ্দ হাজার পাঁচশো, সেমি বক্স।
চোদ্দো হাজার পাঁচশো, Semi box.
এরপরে এই একটা খাট আছে দেখেন, এই খাটটা দেখেন, এই খাটটা এটা ব্র্যান্ডের কপি করা, খুবই সুন্দর মানে একদম সিম্পলের মধ্যে।
এই খাটটা দেখেন, জি, সিম্পলের মধ্যে দেখেন সুন্দর একটা খাট। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
ছয় বাই সাত পনেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাত চোদ্দ হাজার পাঁচশো। পিছনে আবার এটাও দেখেন, এটাও ব্র্যান্ডের।
চোদ্দো হাজার। জি, পিছনে এটা দেখেন, এটাও ব্র্যান্ড কপি এবং সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন কিন্তু।
জি,
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটা ছয় বাই সাত পনেরো হাজার পাঁচশো, পাঁচ বাই সাত চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দো হাজার পাঁচশো। মানে ফ্যাক্টরি যেহেতু একই রেট, ডিজাইনের জন্য চেঞ্জ।
একই রেট, ডিজাইনের জন্য কোনো দাম কম বেশি নেই।
ওকে,
এরপর সাথে যদি ভাই ওই হেড বক্স, যেমন অনেকে হেড বক্স আছে ভাই পেস্টিং এর উপরে আপনি হেড বক্স করে দেন, এই যে হেড বক্স তাহলে হেড বক্স দেওয়া যাবে।
জি, হেড বক্স, মোবাইল মানি ব্যাগ রাখবো।
হ্যাঁ, এটা আমার সাথে কম্প্রোমাইজ করতে হবে।
জি জি,
এই একটা দেখেন উচ্চ খাটের আলাদা। এরপর ডাইনিং আছে, আরো ডিজাইন আছে, খাটের রাজ্য ভাই আমার এখানে খাট।
খাটের রাজ্য, মূল কথা ফার্নিচারের রাজ্য, যা চান সব পাবেন একদম ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ, আমি এখানে অনেক খাট, আমার আমার অনেক ডিজাইন, আপনার যা চান যে কয়টা খাট চান। আমার মূলত পাইকারি বিজনেসটা, আমি সারা বাংলাদেশে হোলসেল দিই।
জি জি
কেউ যদি পাইকারি বিজনেস তো দশটা বিশটা একসাথে নেয়, কেউ যদি এক পিস নেয় তাও একই দাম রাখতেছে, অসুবিধা নেই
জি, একদম। অসংখ্য ধন্যবাদ। তো ভাই যারা অর্ডার করতে যাচ্ছে কিন্তু প্রবাসের থেকে দেখছে বা দেশের বিভিন্ন প্রান্তে আসতে পারবেন, আমরা তো ঠিকানা বলে দিই তারা।
ভাই। যারা আসতে পারবে আলহামদুলিল্লাহ ভালো, আর যারা আসতে পারবে না তাদের রিস্ক আমি, তাদের দায়িত্ব আমি নিলাম, কোয়ালিটি এবং প্রোডাক্টের রিস্ক সব আমি নিলাম ইনশাআল্লাহ।
জি জি, ইনশাআল্লাহ।
শুধু জাস্ট স্ক্রিনশট মেরে যে প্রোডাক্টটা নিতে চায় ওইটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠাবে, নাইম ভাই এটার প্রাইস তো দেওয়াই আছে, প্রাইস কোনো কম হবে না, কোয়ালিটি আমি কম দিতে পারবো না।
জি জি জি
আপনারা আমার হয়তো এক হাজার কম পাবেন, কোয়ালিটি খারাপ হবে, আমি ওই জিনিসটা পারবো না।
জি, ধন্যবাদ।
আমার দাম এটা, কোয়ালিটি আমি কম্প্রোমাইজ করতে পারবো না, কোয়ালিটি আমি হান্ড্রেড পার্সেন্ট না, দুই দিন পরে কমপ্লেন দেবেন ওই জিনিসটা আমি করবো না, এটা করতে চাইও না, তাহলে আমার ব্যবসার সুনাম নষ্ট হয়ে যাবে।
জি জি জি
অতএব আপনি স্ক্রিনশট মেরে ছবিটা পাঠাবেন, জাস্ট কুরিয়ার সার্ভিসের চার্জটা শুধু অ্যাডভান্স করবেন, প্রোডাক্টে কোনো দাম আমাকে অ্যাডভান্স করা লাগবে না, মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করবেন প্রোডাক্টগুলো।
জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, মাছরাঙ্গা ফার্নিচার দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, বিভিন্ন চ্যানেলে কিন্তু ওনাদের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো Kothay Ki চ্যানেলে আজকে ধামাকা একটা ভিডিও ছিল, যারা খাট কিনতে চাচ্ছেন এবং এই ডিজাইনগুলোর বাইরেও যদি কোনো ডিজাইন অন্য কোনো জায়গায় আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিবেন অথবা ছবি ডাউনলোড করে ভাইয়াকে পাঠাইলে ভাই কিন্তু তৈরি করে দিতে পারবে, যেহেতু ওনাদের নিজেদের ফ্যাক্টরি ম্যানুফ্যাকচার ডিরেক্ট। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।